যদি এখনও আপনার মনে আধ্যাত্মিক প্রশান্তি খুঁজে না পান, তবে আল্লাহর সিদ্ধান্তকে মেনে নিতে শিখুন, কৃতজ্ঞ থাকুন, ধৈর্য ধরুন। দেখবেন আপনার হৃদয় পরিতৃপ্তিতে পূর্ণ হয়ে উঠবে। সতেরো, সর্বদাই সিদ্ধান্ত নেওয়ার পূর্বে ভালোভাবে চিন্তা করুন, তাড়াহুড়ো করবেন না, কারণ তাড়াহুড়ো করে প্রায়ই আমরা রাগান্বিত বা চাপে থাকা অবস্থায় সিদ্ধান্ত নিয়ে ফেলি, যা ঠিক নয়। কখনোই এমনটি করবেন না। তাই রাগান্বিত বা চাপে থাকা অবস্থায় ধৈর্য ধারণ করুন। আঠারো, আপনার সঙ্গে খারাপ ঘটনা ঘটে গেল, কখনো সেই বিপদের মুহূর্তকে অভিশাপ দেবেন না, বরং সেটিকে আল্লাহর আরো কাছাকাছি যাওয়ার মাধ্যম হিসেবে কাজে লাগান। কঠিন সময় সর্বদা আল্লাহর পক্ষ থেকে শাস্তি স্বরূপ নয়, বরং তা আল্লাহর পরীক্ষা হিসেবেও আমাদের ওপর পতিত হয়। উনিশ, রাগ হলো জ্বলন্ত আগুনের স্বরূপ। যদি আপনি আপনার রাগ নিয়ন্ত্রণ করতে পারেন তবে সেই আগুন নিভে যাবে, আর যদি আপনি তার তীব্র হওয়ার সুযোগ দেন তবে সে আগুন একসময় আপনাকেই পুড়িয়ে ফেলবে। বিশ, মনে রাখবেন, পরিস্থিতি যতই খারাপ হোক তা কিন্তু চিরস্থায়ী নয়। তাই যখন হাল ছেড়ে দিতে ইচ্ছে করে তখনই কঠোরতা অবলম্বন করুন। যখন পালিয়ে যেতে মন চায় তখন সাহস করে পরিস্থিতির মুখোমুখি হন। শেষ পর্যন্ত সব ঠিক হয়ে যাবে। একুশ, আপনার জীবনে ঘটে যাওয়া বিষয়গুলো নিয়ে আপনি কি হতাশা বোধ করছেন? তবে মনে রাখবেন, এটি আপনার ইমানের পরীক্ষা। বাধা বিপত্তি নিয়ে চিন্তা করবেন না, বরং ফলাফলের দিকে মনোযোগ দিন। বাইশ, যখন অপমানজনক পরিস্থিতি তৈরি হয় কিংবা কেউ যদি বাজে আচরণ করে, যদিও সে অবস্থায় মানুষের সামনে শান্ত ও সংযত থাকা সহজ নয়, তথাপি এটাই হচ্ছে প্রকৃত ইমানদারদের পরীক্ষা। তেইশ, জীবনের প্রতিটি দিনকে একটি নতুন সুযোগ হিসেবে দেখুন, একে অপচয় করবেন না। সবাই এই সুযোগ পায় না। আল্লাহর কাছে প্রার্থনা করুন যেন তিনি আপনার ত্রুটিগুলো ক্ষমা করেন এবং আপনাকে আরো ভালো মানুষ হতে সাহায্য করেন। চব্বিশ, আসুন প্রার্থনা করি। হে সর্বশক্তিমান মালিক, এই পুণ্যময় দিনে আমাদের অন্তরকে ধৈর্য দিয়ে পূর্ণ করুন। আমাদের কাছে পরিস্থিতি অন্ধকারময় মনে হলেও আপনি চাইলেই আমাদেরকে একটি সুন্দর ভোর উপহার দিতে পারেন। আমাদের বিশ্বাস শীঘ্রই আপনি আমাদের জীবনে সহজতা নিয়ে আসবেন।